ভন্ডামি করার জন্য এখানে এসেছে কোনো সেই অষ্টগ্রামের জিরো পয়েন্ট, আর এখান থেকে এখানে শেষ। এখান থেকে আমরা ঠিক চোদ্দ কিলো পিছনে থেকে। আসসালামু আলাইকুম, এমডি রুবেল ব্লগ এইটি নাইনে আবার আপনাদেরকে স্বাগতম। আজকে আরো নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমাদের গন্তব্য হলো kishoreganj এর সেই নিকলি, এই ঐতিহাসিক জায়গায় আজকে আমরা যাব। সো গাইস চলুন আমরা এই নিকলির অবস্থান দেখি এবং নিকলি কি কি রয়েছে এবং ভাড়া কত, কেমনে কেমনে যাইতে হয় সবকিছু আপনাদেরকে। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যেহেতু নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা হইলাম, আর এখানকার সারাদিনের আপডেট আপনাদের সামনে শেয়ার করব। সো চলুন আজকে Nikali Hawr সম্পর্কে কথা বলি। আমরা ভোর ছয়টায় আমাদের স্থান ছিল Nikali Hawr, আর রূপগঞ্জ থেকে আমরা ভোর ছয়টায় রওনা হইলাম। আমরা ম্যাপে দেখেছি যে এখানে আড়াই ঘন্টার একটি রাস্তা, দীর্ঘ একটি জার্নি। আর আমরা রওনা হয়ে গেলাম ভোর ছয়টা বাজে এই নিকলি হাওরের উদ্দেশ্যে, এবং ঠিক সময় আমরা পৌঁছাতে ওখানে সক্ষম হই। আর এখানকার যে যে সকল ভিউগুলো রয়েছে ভোরের, সেগুলো আমরা উপভোগ করি। আর রাস্তার যে ভিউগুলো সেগুলো তো চমৎকার, যেহেতু গ্রাম অঞ্চল অত্যন্ত সুন্দর একটি জায়গা। আর ইতিপূর্বে আমরা এই সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা এই হাওরের দেশ kishoreganj এ চলে আসলাম, আর এখানকার সৌন্দর্যগুলো উপভোগ করলাম। এসে আমরা ঝটপট করে একটি বোট নিয়ে নিলাম, যেহেতু এখান থেকে বোট নিয়ে আমাদের মিঠামইন বা অষ্টগ্রাম যেতে হবে। আর ঝটপট করে আমরা বিভিন্ন বোট দেখে একটা বোট নিয়ে নিলাম এবং আমাদের বাইক বাইকগুলা বোটে তুলে নিলাম। আর কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই বোটটা ছেড়ে যাবে। আর দেখতে পারতেছেন কি কি রিস্কে এখানে মোটরসাইকেলগুলো তুলতে হয়, খুব সাবধানে এখানে মোটরসাইকেল যারা নিয়ে আসবেন তারা তুলবেন, এবং এখানে কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। সো চলুন।
ভাড়াটা এটা অন্য অন্য দিন থেকে অনেকটা কম পেয়েছি। আমরা প্রায় সাতটা গাড়ি নিয়েছি, সেখানে আমাদের ভাড়া নিয়েছে তিন হাজার, সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা। কিন্তু অন্য অন্য যে সকল বোটগুলো রয়েছে তা কিন্তু আপনার পাঁচ হাজার টাকার নিচে যাচ্ছে না। অতএব যারা নাকি নিকলে আসার ইচ্ছুক তারা অবশ্যই আসবেন এবং আগে আগে থেকে বোট নিয়ে নেবেন, কারণ আগে থেকে যদি বোট নেন তাহলে দেখা যাচ্ছে আপনি অনেক টাকা কম পাবেন। কিন্তু যদি একদম মূল পয়েন্টে গিয়ে বোট নেন তাহলে কিন্তু অনেক টাকা বেশি লাগবে। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সাথে সারাদিন থাকছে এই যে আমার এই ফ্রেন্ড সার্কেলগুলো দেখুন, এগুলো সবই ভন্ডামি করার জন্য এখানে এসেছে। কোনো কোনোটাই ভালো কাজ করতেছে না, প্রত্যেকটাই ভন্ডামি করতেছে। আমরা আসছি একটা ভালো কাজে, দেশ ঘোরা সুন্নত, আমরা সেটা ঘুরতে এসেছি সৎ উদ্দেশ্যে, কিন্তু তাদের এই ভন্ডামির কারণে আমাদের পুরাটাই মাটি হয়ে যাচ্ছে।
আরেকটা বিষয় আমার খুব জানতে ইচ্ছে করতেছে যে আমাদের যে সমস্ত দর্শকবৃন্দ বা যে সমস্ত ভ্রমণ পিপাসী ভাইরা এইখানে আসবে, আমরা তো মোটরসাইকেল নিয়ে আসলাম এত রিস্কের উপরে, আসলে মানুষের কতটুকু নিরাপত্তা আছে সেটাও কিন্তু আমাদের একটা জানার বিষয়। সো গাইস চলুন আমরা এইখানকার যে মাঝি রয়েছে তার কাছ থেকে জানার চেষ্টা করি যে তারা পর্যটকদের জন্য কতটুকু নিরাপত্তা ব্যবস্থা রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করি, এবং এখানকার যে প্রশাসন তারা কি কোনো দায়িত্ব নেয় কিনা সেটাও আমরা জানার চেষ্টা করবো এই মাঝির কাছে। চলুন বন্ধুগণ, আজকে আমরা জানি এই হাওরের।
যে সময় ঢেউ থাকে তখন কি অবস্থা হয়?
তখন মনে করেন যারা পর্যটক যারা আসে তারা তো মনে করেন আপনার ভয় অনেক চিল্লাপাল্লা করে। তাদের জন্য আমাদের সুবিধা হচ্ছে একটা লাইফ জ্যাকেট আছে, তাদের জন্য লাইফ জ্যাকেট পরানো দেওয়া হয় যাতে বা নৌকা দুর্ঘটনার হইলেও আপনার যাতে কোনো সমস্যা না হয়, নৌকার যাত্রীর যাতে কোনো সমস্যা না হয়, পর্যটকের যাতে কোনো সমস্যা না হয়। আমাদের kishoreganj নিকলির মানে প্রত্যেকটা নৌকায় এরকম সিস্টেম করছে আর কি।
প্রত্যেকটা নৌকায় লাইফ জ্যাকেট আছে।
হ্যাঁ, প্রত্যেক
আচ্ছা, আইন প্রশাসন থেকে কোনো ই করে, হেল্প করে?
আইন আইন প্রশাসন থেকে আপনার হেল্প করে, আপনার স্পুট বুট নিয়ে আপনার হাওয়ারে আইন প্রশাসন পুলিশে টহল দেয় যাতে কোনো সমস্যা না হয়। যখন দিনের অবস্থা খারাপ থাকে, আবহাওয়া যখন খারাপ থাকে তখনই অবস্থা হয় আর কি।
হুম, ধন্যবাদ। এই এই গ্রামটার নাম হচ্ছে ঘোড়াদিঘা। এটা কিন্তু একটা দ্বীপের মতন। এই হাওরের মাঝখানে এখানে আমরা এখানকার এখানকার যে স্থানীয় তাদের কাছ থেকে জানতে জানতে পারলাম যে এখানে প্রায় দশ হাজার বোট রয়েছে। তাহলে বুঝতে পারতেছেন যে এত বড় একটা হাওরের মাঝখানে এত একটা গ্রাম, আর সেখানে দশ হাজারের মতো ভোটার রয়েছে। বুঝতে পারতেছেন যে কত বড় একটা গ্রাম, এবং এটা চতুর্দিকে এত পরিমাণ প্রাণী পানি রয়েছে হাওরের পুরাটা মাঝখানে ঠিক এই গ্রামটা। আর
আপনাদের সাথে কথা বলতে বলতে যে আমি কোন দিক দিয়ে যে সময় চলে গেছে আমি নিজেও বলতে পারবো না। এবং মিঠামইন অষ্টগ্রামের খুব কাছাকাছি আমরা চলে আসলাম। আর তার ভিতরে এই নৌকার মধ্যে আমাদের বন্ধু ফ্রেন্ড সার্কেলরা যে আনন্দ উল্লাস করতে করতে আমরা মোটামুটি এই হাওরের আনন্দটা উপভোগ করলাম এবং এখানকার ঠান্ডা হাওয়াটা উপভোগ করলাম। অত্যন্ত চমৎকার একটা ভিউ, অসাধারণ একটা জায়গা, অসাধারণ, যেটা নাকি আমি কক্সবাজার বা অন্যান্য সাগরের মতো মনে হয় এই হাওরে আসলে।
এই মিঠামইন অষ্টগ্রাম যেটা আমরা ইতিমধ্যে পূর্বে এখানে এসে পৌঁছালাম ইতিমধ্যেই।
সো চলুন,
সো চলুন আজকে আমরা এই অষ্টগ্রামের যে আলপনার যে দৃশ্যটা সেটা আপনাদেরকে তুলে ধরে দেখানোর চেষ্টা করব।
আমাদের এই মোটর সাইকেলগুলো এখান থেকে নামানো হবে এবং যেই রোডটার কথা বলছি এটাই সেই রোড। আর এখানে দৃশ্য কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, আগের চেয়ে অনেকটা উন্নত হয়ে গেছে এবং পর্যটকদের জন্য অনেক সুন্দরভাবে এটা সাজানো গোছানো হয়েছে যাতে পর্যটকরা সব ধরনের সুযোগ সুবিধা পায়। আর এটাই আপনি দেখতে পারতেছেন।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই দীর্ঘ দীর্ঘ চার ঘন্টার জার্নি শেষ করে আমরা অবশেষ এই হাওরের সেই মিঠাইময় অষ্টগ্রামে এসে পৌঁছালাম। এবং প্রথমে আমরা জিরো পয়েন্ট থেকে মোটরসাইকেলে সেই আলপনার রোড, যেখানে নাকি চোদ্দ কিলো একটি রাস্তা আলপনায় সাজিয়েছে, বিভিন্ন স্পন্সর করেছে এখানে বিভিন্ন টেলি টেলিফোন কোম্পানিগুলা। আর আপনারা দেখতে পারতেছেন কি অসাধারণ একটা ভিউ এখানে, একদম অসাধারণ চমৎকার, দুই দিকে পানি আর পানি, আর মাঝখান দিয়ে এই রোডটা অসাধারণ একটা, যেটা নাকি সারা বাংলাদেশের মধ্যে ইতিপূর্বে বিশাল জনপ্রিয় হয়ে উঠেছে এই সেই হাওর। আর এই হাওরের আনন্দটা উপভোগ করব আর আপনাদের সামনে শেয়ার করবো, এটা কি হয়, যার কারণে আপনাদের সামনে টোটালি হাওরের এই আনন্দটা শেয়ার করলাম। আর দেখতে পারতেছেন যে কতটা কতটা অসাধারণ একটা জায়গা, একদম চমৎকার। দুই সাইডে হাওরের এই পানি এবং মাঝখানে এই আলপনার দৃশ্য অসাধারণ। তার সাথে সাথে এখানকার কিছু বাচ্চাদের সাথে আমার পরিচয় হয়, তাদের সাথে কথা হয়, মস্তি হয়। আর দেখুন তাদের কি আনন্দ উল্লাস, আমাকে দেখেই তারা দৌড়ে আসছে। তাদের আনন্দটা আসলে খুব ভালো লাগলো আমার কাছে।
সম্মানিত দর্শকবৃন্দ, এইগুলো আমার ভালোবাসার ছোট ভাই। এই হাওরের এই ছোট ছোট কচি কচি বাচ্চাদেরকে দেখে আসলে সবাই আহ কি বলে মায়া লাগে। আর দেখুন তাদের কত সুন্দর সুন্দর চেহারা। তোমার নাম কি? তোমার নাম কি? শরীফুদ্দিন। তোমার নাম?
সাকিবুল।
তোমার নাম?
নাম তামিম।
তোমার নাম? তামিম না? তোমরা সবাই পড়ালেখা করো না?
জি।
তোমাদের আজকে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
দাও দাও আজল, তাদের সবাইকে চিনি দাও। সম্মানিত দর্শক দেখতে পারতেছেন আসলে এই বাচ্চাগুলো অসাধারণ, তাদের হ্যাঁ তাদের ভালোবাসায় মুগ্ধ করছে আমাকে। খুশি সবাই?
সম্মানিত ভিউয়ার্স, এটা সেই অষ্টগ্রামের জিরো পয়েন্ট, আর এখান থেকে এখানেই শেষ। এখান থেকে আমরা ঠিক চোদ্দ কিলো পিছনে থেকে আমরা এই স্থানে এসেছি। এই আলপনার যে চিহ্নটা দেখেছেন সেটা চোদ্দ কিলো রাস্তা জুড়ে এই আলপনাটা করা হয়েছে। আর এই অষ্টগ্রামের যে জিরো পয়েন্ট, এই জিরো পয়েন্টে কিন্তু এই নৌবাহিনীর এই বিশাল একটি জাহাজ এখানে স্থাপিত করেছে এই পর্যটকদের দেখার জন্য। আর দেখতেছেন যে অষ্টগ্রাম পর্যটক ভিউ এই এখানে দিয়েছে। আর আমরা এখানে কিন্তু প্রচুর পরিমাণ ঘোড়া বা ইত্যাদি রয়েছে মানুষ পর্যটকদের আনন্দ দেওয়ার জন্য, এবং বিভিন্ন গাড়ি রয়েছে পর্যটকদের ঘোরানোর জন্য, এবং অসাধারণ একটা স্পট। আর এটা কিন্তু বর্ষাকালে এটা চমৎকারটা বেশি। আর আমাদের যে গ্রুপে এসেছে আমরা প্রায় ছয়জন, পাঁচটা বাইক নিয়ে প্রায় দশজন আমরা এসেছি। তারা বিভিন্ন জায়গায় মাস্তি করতেছে।